আসসালামু আলাইকুম। তার মানে কি আমাদের সেনাবাহিনী আমাদেরকে ভালোবাসে না? আমাদের এই ছোট্ট বাংলাদেশে আমরা অসংখ্য নেতা পাইছি যারা আমাদের দেশের চাইতে তার দলকে বেশি ভালোবাসে। তারা ক্ষমতায় গেলে তারা বিদেশে গিয়ে বিদেশি পাড়া বানায়, বেগম পাড়া বানায়। এই এত এত অমানুষ নেতার ভিড়ে আমরা একদল মানুষ পাইছিলাম যাদেরকে আমরা ভালোবাসি, তারা হচ্ছেন আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। আমরা এটা বিশ্বাস করি, আমরা 18 কোটি মানুষ এটা বিশ্বাস করি যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কখনো আমাদের দেশের জনগণের বিরুদ্ধে কোনো কাজ করবে না, তারা কখনো তাদের নৈতিকতা হারিয়ে ফেলবে না, এটা আমরা অন্তরে বিশ্বাস করি। কিন্তু আজকে আমাদের সেনাবাহিনীর মধ্যে এমন কিছু ঘটতেছে যেটা আমাদের 18 কোটি মানুষের বিপক্ষে গিয়ে দাঁড়াচ্ছে আমাদের সেনাবাহিনী। গত 16 বছর যে যে সেনাবাহিনীর যে যে অংশ যারা অন্যায় করছে, জুলুম করছে, সেই সেনাবাহিনীগুলোকে আমাদের হাইকোর্টে, আমাদের আদালতে বিচার না করে সেনাবাহিনীর নিজ দায়িত্বে সেই সমস্ত অপরাধীদেরকে, যারা অপরাধী, ভয়ঙ্কর অপরাধী, তাদেরকে সেনাবাহিনীর নিজের আদালতে রাখছে। কেন স্যার, এমনটা কেন করলেন? অন্যায় করলে তো সবারই সমান শাস্তি হওয়া উচিত, তাই না? কে সাধারণ মানুষ, কে সেনাবাহিনী, কে কোন বাহিনী, এগুলো তো দেখার কোনো দরকার নাই। তার পরিচয় একটাই, সে জুলুমবাজ, সে অন্যায়বাজ। তাহলে তার বিচারটা করতে মানুষের সামনে বা জনতার আদালতে কি সমস্যা আপনাদের? আপনারা কার ফাঁদে পা দিচ্ছেন? আমাদের 18 কোটি মানুষের বিপক্ষে আপনারা কেন দাঁড়াচ্ছেন স্যার? এই 18 কোটি মানুষের যদি কোনো আইডল থাকে, এই সাধারণ মানুষগুলো যদি কাউকে ভালোবাসে নিঃস্বার্থভাবে, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়া বাংলাদেশের এতগুলো বাহিনীর মধ্যে পুলিশ, বিজিবি, র্যাব, আনসার, বিভিন্ন বাহিনী আছে, কই মানুষ তো কাউকে নিয়ে কখনো কোনো ইমোশনাল কোনো পোস্টও করে না কখনো ফেসবুকে। সাধারণ মানুষ যে ভালোবাসে আমাদের সেনাবাহিনীকে, আর আপনারা আজকে জানি না, আমরা জানি না কার লোভে পড়ছেন আপনারা, কার ফাঁদে পা দিয়ে আপনারা আজকে জনগণের বিপক্ষে দাঁড়াচ্ছেন। যদি কোনো ফ্যাসিস্টকে, যদি কোনো জুলুমবাজকে আপনারা সাপোর্ট দেওয়ার জন্য, তাদেরকে ফিরিয়ে আনার জন্য যদি আপনারা জনগণের বিপক্ষে দাঁড়ান, তাহলে মনে রাখবেন দুদিন আগে হোক পরে হোক আপনারা এটার ফিডব্যাক পাবেন। হ্যাঁ, যেমন 16 বছর পর জুলাই অভ্যুত্থান হয়েছে, হয়তো এরকম আরো 16 বছর পর আর একটা অভ্যুত্থান হবে। তবে এদেশের মানুষ, এদেশের ইয়াং পিপল, যারা আল্লাহকে ভালোবাসে, এদেশকে ভালোবাসে, যারা ইসলামকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, তারা কখনো কোনো অন্যায়কে মেনে নেবে না, কখনো না। আপনি দেখেন নাই, আপনারা দেখেন নাই জুলাই অভ্যুত্থানে কিভাবে আমাদের আবু সাইদ, আমাদের মীর মুগ্ধ কিভাবে বুক পেতে দাঁড়াইছিল? এগুলো তো বলার কথা না, এগুলো সবাই মনে রাখবে এবং এগুলো একটা ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশে, একটা রেকর্ড হয়ে থাকবে। সুতরাং আমরা এটা বিশেষ করে আমাদের সেনাবাহিনীর মধ্যে একটা বড় অংশ, একটা বড় অংশ আমাদের দেশকে ভালোবাসে। তারা কোনো দলের কাছে বিক্রি হতে চায় না, তারা কারো হাতের লাঠি হতে চায় না, তারা এই জনগণের, এই দেশের সেবক হতে চায়। সুতরাং আজকে যারা ক্ষমতা খাটিয়ে কোনো অন্যায় করেন, ইনশাআল্লাহ হয়তো আগামী 16 বছর পরে হলেও আপনারা এটার ফলাফল পাবেন ইনশাআল্লাহ।